তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের প্যানেল। আপনাদের সামনে একটা অ্যাসমোফারে একটা নতুন সার্ভে দিয়েছে, সেটা আমরা দেখব এবং লাইভে করে দেখাবো, ঠিক আছে? তো আমি স্ক্রিন শেয়ার করি না, অবশ্য নিজের ফেসটাই দেখাই। এখন সাবজেক্টটা যেহেতু এরকম, এই জন্য আর কি দেখাচ্ছি। তো চলেন দেখা যাক আসলে কোথায় কিভাবে কি আছে। সেই হচ্ছে আমরা অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। অ্যাট ফার্স্ট চলে আসলো অ্যাকাউন্ট, ঠিক আছে? এবং আমরা চলে গেলাম রিডে, আপডেট নিউজটা যেখান থেকে দেখাই সেই জায়গায়। এই হচ্ছে আপডেট নিউজ। এখানে আসার পরে আমরা নিচে নেমে যাব। এটা খুব একটা সিম্পল বিষয়, বুঝে শুনে করলেই হয়। নতুন update, special invitation for us me, আর এটা টাইটেল দেওয়া আছে victory With অ্যাশ, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ, victory With অ্যাশ। তো click here to submit your application, এই জায়গাটায় আপনাদের হচ্ছে ক্লিক দিতে বলছে। এখানে ক্লিক দিলে আপনাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে যাবে। তবে হ্যাঁ, আপনাদেরকে আর একটা বিষয় দেখাই, আমি কিন্তু ফাউন্ডার না। আমি যদি ফাউন্ডার হতাম তাহলে এখানে একটা অ্যারো থাকতো, এই জায়গাটায় একটা অ্যারো থাকতো। তো অ্যারো যেহেতু নাই, আমি ফাউন্ডার না, বাট এই জন্য আমাকে 10 ওকে কয়েন দিয়েছে। তো যাই হোক, আমরা এখন যে সার্ভেটা আছে, তবে এটা কিন্তু ফাউন্ডারের জন্য, নন ফাউন্ডারদের জন্য, উভয়ের জন্যই। হ্যাঁ, এখানে দেওয়া আছে কিভাবে অ্যাপ্লাই করবেন, এই বিষয়টা এখানে উল্লেখ করেছে। তো আমি অ্যাপ্লিকেশনে চলে গেলাম, আপনারা যেভাবে করবেন। এখন অ্যাপ্লিকেশনে অলরেডি এখানে বলে দিয়েছে 6 ডে, তার মানে হচ্ছে এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে এই জিনিসটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আপনাকে বলছে যে victory with Ash only gateway the next chapter, entry is exclusive by invitation member, not right but privilege, your answer determine to priority. আপনি সব কিছু বুঝে শুনে অ্যান্সার দিবেন, কারণ এখানে একবারই করা যাবে, এরপরে আর কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও পারবেন না। যদি আপনারা ইমেলটা চেঞ্জ করতে চান তাহলে এখানে টিক চিহ্ন মারবেন। আমি যেহেতু ইমেলটা চেঞ্জ করতে চাই সেহেতু আমি টিক চিহ্ন দিলাম এবং আমার প্রাইমারি ইমেলটা আমি বসাই দেবো ওখানে। এই আপনারা যদি আপনাদের আগের ইমেল রাখতে চান তো রাখবেন, আর যদি মনে করেন আমি ইমেল চেঞ্জ করবো তাহলে চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, সো নেটওয়ার্ক সাইজ, এই যে আপনাদের সামনে যে প্রথম কোশ্চেনটা আসছে, প্রথম কোশ্চেনটা হচ্ছে which the number of active person in your right now. Active means they are currently with O news passion survey attend, মানে আপনার পরিচিত কতগুলো ব্যক্তি আছে যারা অনপ্যাসিভের এই অ্যাক্টিভ নিউজটার সাথে জড়িত। আমি এখানে 10 থেকে 15 দিতে পারি, যেহেতু ইউটিউবে কাজ করছি তাহলে আমি 51 টু 100ও দিতে পারি, কারণ এরা সবাই, আপনারা সবাই তো এটার সাথে জড়িত, ঠিক আছে? এই জন্য আমি এটা দিলাম। Grow potential, how many people new, how many new people can recycle invitation connect with during next 60 day, realistically invite or connect, মানে আপনি 60 ডের মধ্যে কতজন ব্যক্তিকে আমাদের এই বিষয়টি জানাতে পারবেন। আমি দিলাম 11 থেকে 50 জনকে আমরা নেক্সট 2 মাসে জানাবো। আপনার যদি বিশ্বাস না হয় যে এখানে কি লিখছে, আপনি এটাকে সুন্দরভাবে কপি করবেন, কপি করে চলে যাবেন এই মামার কাছে। বর্তমানে মামা খুবই ফ্রি, একে আপনি যেটা বলবেন সেটাই শুনবে। একে যদি এটা দিয়ে আমি বলি বাংলা করে দাও, এবং বাংলা কথাটা যদি আপনি ইংলিশে লিখেন তাও সে বুঝে যাবে যে আপনি কি বলতে চাইছেন। বাংলা করে দাও, এন্টার। এই যে আগামী 60 দিনের মধ্যে আপনি বাস্তবিকভাবে কতজন নতুন মানুষকে আমন্ত্রণ বা সংযুক্ত করতে পারবেন। সো এটাই বলছিল, চলে গেলাম। তা আমি দিলাম কত, 11 থেকে 50 জনকে। টাইম ইনভেস্টমেন্ট, আপনি কত, how many focus time hours a per week will you dedicated participate in Victory with Ash event, training session, building a biggers. 2 থেকে 5 ঘন্টা, 10 থেকে 20 ঘন্টা, 20 থেকে 40 ঘন্টা, আপনি কতক্ষণ সময় দিতে পারবেন পার উইক? এখানে কি বলেছে দেখেন, পার উইক কতক্ষণ সময় দিতে পারবেন। এভরি উইক 6 থেকে 10 ঘন্টা। এখন আপনি যদি প্রতিদিন 1 ঘন্টা করে দেন তাহলে তো এমনিতেই সেটা হচ্ছে যে 1 ঘন্টা করে দেন তাহলে তো 6 ঘন্টা হয়ে যাচ্ছে। আপনি 2 ঘন্টা করে দিলে পার ডে যদি পার উইক প্রতি সপ্তাহে কত ঘন্টা দেবেন, প্রতি সপ্তাহে 10 ঘন্টা দেওয়া যেতে পারে না। প্রতিদিন যদি 1 ঘন্টা করে দেন তাহলে সপ্তাহে তো 7 ঘন্টা এমনি আসছে। সো এটা দিতে পারেন। Leadership activity, how often you are currently in touch with existing network, call, email, text. এখন যদি এটাকে আমি কপি করে আবার এখানে দিয়ে দিই, দিয়ে আগে এখানে লিখে দিবেন আপনি সেম, মানে আপনি বিষয়টা জানতে চাইছেন, ইন্টার, আপনি ইংলিশ বুঝতে পারছেন না, ও বলে দেবে। আপনি বর্তমানে কত ঘন ঘন আপনার বিদ্যমান নেটওয়ার্কের সাথে যোগাযোগ রাখেন, call, email, text, media, meeting করেন? চলে আসেন। অকেশিয়ানলি, মাঝে মাঝে করি। আর যদি সব সময় করেন তাহলে এটা দিবেন, যদি একদম খুবই কম করেন তাহলে এটা দিবেন। তাই আমি মাঝে মাঝে করিটা দিলাম। কান্ট্রি অফ রেসিডেন্ট, আপনি কোন রেসিডেন্টের আন্ডারে থাকেন? আপনি বাংলাদেশে থাকেন, simple, Bangladesh. Global reach influence other than country resides currently net. আসলে এখানে যে জিনিসটা বলা হয়েছে যে আপনি আপনার দেশ ব্যতীত অন্যান্য দেশে কোন দেশে আপনার ফ্যান ফলোয়ার আছে, তাহলে আমি দিলাম ইন্ডিয়া। ইন্ডিয়া। আপনার যদি না থাকে তাহলে ওইটা যে জায়গাটা ফাঁকা ছিল ওটা ফাঁকায় রেখে দেবেন। ফাঁকা কিভাবে রাখবেন? এই যে এটা ছিল সিলেক্ট অ্যান অপশন ছিল যেটা উপরে, ওটা দিয়ে ছেড়ে দেবেন, শেষ, তাই না? আসবে না কেন? আসতে হবে। এই যে দিলাম, থেকে গেল, শেষ। Having reset attitude, this is a new chapter, not the past. On scale of 10, most of willing, আপনি একের থেকে 10-এর মধ্যে এক যেহেতু কম মান দিচ্ছেন, সম্মান দিচ্ছেন, 10, আপনি বেশি বিলিভ করেন, বেশি প্রুভ করবেন এবং আপনি আমাদের ইচ্ছায় একমত জানাবেন। তাহলে 10 একমত জানাবো আমরা নতুন সিস্টেমের সাথে। Code of conduct, do you understand, agree the following code of conduct and also violation remove qualification. আচ্ছা, এই বিষয়টা হচ্ছে কেমন, এই বিষয়টা আপনাদেরকে দেখায়। এই বিষয়টা আমি একটু আগে দেখলাম অবশ্য, মানে এখানে যেটা বোঝানো হয়েছে যে আপনি কোনো ঝগড়া মারামারি করবেন না, কারো কোনো তথ্য আদান প্রদান করবেন না, গোপনীয়তা বজায় রাখবেন না, কোম্পানির সাথে সব সময় ভালোভাবে লেনদেন করবেন। তা আপনারা কি বলবেন? হ্যাঁ, আমি একমত, I agree, I agree দিলাম। Your commitment, please tell us will contribute the success victory with us, deserve receive priority placement, check the personal business traits, best describe those currently for select top 3। আপনি আসলে বিজনেসের সাথে কিভাবে চলবেন, চলেন এত কিছু বর্ণনা না করে এটাকে 9 নম্বর কোশ্চেনটাকে দিয়ে দিলাম বড় বসকে অ্যানালাইজ করার জন্য।
বস দিয়ে দিবে, এই দেখেন দিয়ে দিচ্ছে। দয়া করে আমাদের জানান আপনি কিভাবে victory উইথ অ্যাসের সাফল্য অবদান রাখবেন এবং কেন আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে অবস্থান দেওয়া উচিত। ব্যক্তিগত এবং ব্যবসায়িক বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করুন যা আপনাকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে। এইগুলো হচ্ছে সেই বৈশিষ্ট্য যা আপনার কাছে বর্তমানে আছে। শীর্ষ তিনটে নির্বাচন করুন। এখন এখানে আপনি কি, আপনি কেমন, আপনি কিভাবে রুটিন করেন, সকালে দেরি করে উঠেন না সকালে কফি খান, এখানে বিষয়গুলো কিন্তু উল্লেখ করা ছিল, বুঝতে হবে। আপনারা যদি এটার স্ক্রিনশট তুলে ওর চ্যাট জিপিটিকে দেন, ঠিক আছে। তবে হ্যাঁ, চ্যাট জিপিটিতে 5টার বেশি কিন্তু একদিনে ছবি দেওয়া যায় না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনি যদি মান্থলি কিনে নেন চ্যাট জিপিটি, হ্যাঁ, সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু ইচ্ছা মতো ছবি দিতে পারবেন। তো আমি এখানে বেশি কিছু মাথা ঘামাটাইনি, যেহেতু ইংরেজি বুঝি সেহেতু এই জিনিসটাকে টিক চিহ্ন মারছি। Time and priority management, balance recruit, training, personal products efficiency, মানে অবশ্যই টাইম মেনে আমাদেরকে চলতে হবে, রিলেশনশিপ বিল্ডিং করতে হবে, এটাকে টিক চিহ্ন মারছি। নিচ থেকে গেছি আমি কিন্তু, হ্যাঁ, উপর থেকে নামিনি। আর কনফিডেন্স উইথ হিউম্যানিটি, এটাকে চাপ দিয়েছি। মানে এখানে সবগুলোই পজিটিভ ধরেন আছে, আপনি নিচ থেকে দিলে বিষয়টা ইফেক্ট ফেলবে বেশি। 9 নম্বর কোশ্চেনে, হ্যাঁ, 9 নম্বর কোশ্চেনে বিষয়টা ফলো রাখবেন। 10 নম্বর কোশ্চেনে আসছেন, what are the most important dream in your personal goal. এখানে সবগুলোই দেওয়া যায়, ঠিক আছে। আমার স্বপ্ন কি? আমার স্বপ্ন হচ্ছে আমি দেশ বিদেশ ঘুরে বেড়াবো। আমার স্বপ্ন হচ্ছে সুন্দর একটা জীবন পরিচালনা করব, দিয়ে দিলাম। এনজয় কমফোর্টেবল রিটায়ারমেন্ট দিয়ে দিলাম। এখানে সব কিছু আপনার বিরুদ্ধে নাই, আপনার পক্ষে আছে। আপনি ইচ্ছে করলে 3টার বেশি দিতে পারবেন না, এই জন্য 3টে দিলাম। Select top 3 best describe yourself, you can select up to 3 best describe, মানে আপনি কি, আপনাকে নিজেকে কীভাবে বর্ণনা দেওয়া যায়। তা আমি একটা পজিটিভ মাইন্ডের মানুষ, দিয়ে দিলাম পজিটিভ। সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। আমি টিম ম্যানেজমেন্টে বিলিভ করি, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি victory thinking sees help save future in growth, হ্যাঁ গুড। বুঝতে হবে, হ্যাঁ, ভাষাগুলো বুঝতে হবে। If you have on YouTube channel how many subscriber, আমার সাবস্ক্রাইবার 1000-এর মতো আছে, দিয়ে দিলাম, আপনারাই দেখছেন তাই না? ওকে, এখানে কি বলছে, আপনি যদি একবার সাবমিট করে দেন তারপরে কিন্তু আর চেঞ্জ করা যাবে না, ভালো করে বুঝে শুনে সাবমিট করেন। দিলাম। ও এটা ছিল, এই যে দেখেন আমাকে ধরে নিয়েছে, এটা দেওয়া হয়নি। দেখ গ্লোবাল রিচ অ্যান্ড ইনফ্লুয়েন্সার, ও এটা দিতে হবে। আচ্ছা, তা আমার গ্লোবাল ইনফ্লুয়েন্সার বাংলাদেশের পরে যদি কোথাও থেকে থাকে সেটা ইন্ডিয়াতে আছে।
ওকে, সো ইন্ডিয়া দিয়ে দিলাম, ডাউন, সাবমিট। ইম্পর্টেন্ট নোটিস, আপনি যদি একবার দিয়ে দেন পরবর্তীতে আর সময় পাবেন না, সো ভেবে চিন্তে দেন। আপনি যদি কিছু মনে থাকে তাহলে ক্যান্সেল করবেন, আর যদি আপনি কনফার্ম হন তো চেপে দেবেন। তাহলে কি হলো, সাকসেস। ঢুকে গেলাম আমরা অনপ্যাসিভের দেওয়া নতুন ওয়েটিং লাইনে। <laughs> What do you think guys, waiting line? হ্যাঁ, হোপ আশা জাগায় রাখি। হ্যাঁ, ডেডলাইন আপনাদের হাতে আর 6 দিন আছে এটা পূরণ করার, সো লেগে যান তাড়াতাড়ি। গুড বাই, নেক্সট টাইম আবার দেখা হবে আপনাদের সাথে। আর ও একটু আমাকে দেখে নেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। সো এই তো আমি, ঘর অন্ধকার, কিছু বলতে পারছি না। Bye bye.